প্রিয় দর্শক, একটা মেয়ে নিজেকে কতটুকু ছোট করতে পারে আজকের এই বাস্তব জীবনের গল্পটা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। নিজের স্বপ্ন পূরণ করার জন্য অন্য একটা মানুষকে ধর্মের ভাই বানিয়ে কিভাবে নিজের ঘরে ঢোকায়। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ এই মেয়েটার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তে এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের মাঝে আসছি আমার জীবনের একটা গল্প নিয়ে। আশা করি আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন। আর তার আগে দিয়ে দিচ্ছি আমার পরিচয়। আমি শারমিন, আমার হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা। আমি আমার মা বাবার দ্বিতীয় মেয়ে, আমরা দু বোন। তো বড় আপুর বিয়ে হয়ে গেছে। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আমার আব্বু বলতেছে আমাকে বিয়ে দিয়ে দিবে। তো আব্বুকে বলছি না আব্বু আমি এসএসসি কমপ্লিট করবো তারপর বিয়ে করব। তো আব্বু রাজি হলো। তারপর পড়াশোনা করতে থাকি। যখন আমি এসএসসি কমপ্লিট করি তখন আমার আব্বু বলে যে এবার তোমাকে বিয়ে দিয়ে দিব। তো আমার আব্বুর মতে আমি রাজি হই। রাজি হওয়ার পর আব্বু ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেয়। তো যখন বিয়ে দিয়ে দেয় ছেলেটা সেরকম কিছু করে না, বেকারই ছিল। পরে আমি আমার হাজবেন্ডকে বললাম যে এভাবে তো চলা যাবে না, তো তোমার আব্বু টাকা দিয়ে আর কতদিন চলবা, চলো একটা জব করো। পরে বললো চলো আমরা গাজীপুরে চলে যাই। গাজীপুরে আসার পর আমার হাজবেন্ড একটা কোম্পানিতে জব নিল। তো মাসে স্যালারি পায় পনেরো হাজার টাকা, তা দিয়ে চলে। আমাকে একটা এক পরে কিছুদিন ওইখানে থাকার পর পরে চাকরিটা মানে চেঞ্জ করবে, অন্য জায়গায় চলে যাবে। আমাকে বলতেছে তুমি গাজীপুরেই থাকো, আমি অন্য জায়গায় যাইতেছি, অনেক দূরে, ওইখানে তোমাকে নেওয়া যাবে না, ওইখানে জায়গা ভালো না। পরে গাজীপুরে একটা বাসা নিয়ে দিল, আমি ওইখানেই থেকে গেলাম। যাওয়ার পর আমার হাজব্যান্ড চলে গেল, অনেক দূরে চলে গেছে পাহাড়ি এলাকায়। তো ওইখানে একটা কিসের যেন জব পাইছে, জবটা করে। তো আমি তো একা এইখানে তো গাজীপুরে তো একাই থাকি, সেরকম কোনোখানে যেতেও পারি না। তো আমার হাজব্যান্ড মানে ফোন দিত, মাঝে মাঝে ফোন দিত। যখন ফোন দেওয়ার পর কিছুদিন পর পর মানে ফোন মানে চেঞ্জ হয়ে যায়, যে আগে বারবার ফোন দিত, তারপর আস্তে আস্তে দেখি দিনে একবার ফোন দেয়। মানে ফার্স্ট টাইম যখন আমার এখান থেকে চলে গেল তখন প্রতিদিনই ফোন দিত, তিন চারবার করে ফোন দিত। পরে কিছুদিন যাওয়ার পর তো দিনে একবার ফোন দেয়। তারপর আরো কিছুদিন যাওয়ার পর দেখি যে দিনে মানে ফোনই দেয় না, মানে দু তিন দিন পর পর ফোন দেয়। তখন মানে আমার একটু কষ্ট হয়েছিল যে আমি একাই থাকি এখানে, তারপর সে আমার খোঁজ খবর নিচ্ছে না, এটা কেমন হাজবেন্ড, এটা আমার মনে হচ্ছিল। তো হঠাৎ করে আমার হাজবেন্ডকে আমি ফোন দিয়া প্রশ্ন করি যে তুমি আগের মতো ফোন দাও না কেন? পরে আমাকে বলে আমি খুব বিজি ছিলাম তাই ফোন দিতে পারিনি। পরে আমি মেনে নিলাম যে হয়তো চাকরি টাকরি করে হয়তো বিজি টিজি ছিল। মেনে নেওয়ার পর আমার ওখানে আসেও না, মানে সপ্তাহেও আসে না, তো মানে এক মাসেও আসে না, এমন করে ছ মাস পর পর মানে আমার এখানে আসে। তবু বৃহস্পতিবারে আসে, আসার পর শুক্রবার থাকে, শনিবারও থাকে। আবার এমনও সময় হয় শনিবারে থাকতে পারে না, ওইখান থেকে তার স্যারেরা ফোন দেয়, ফোন দেওয়ার সাথে সাথে চলে যায়, মাত্র একদিন থাকে। তো দর্শক আপনারাই বলেন যে কোনো হাজব্যান্ড কি তার ওয়াইফের কাছে একদিন থাইকা চলে গেলে সেটা কি কেউ মেনে নিতে পারে? মানে তার চাহিদা কি সম্পূর্ণভাবে মানে পূরণ হয়?
আমার মতে তো এটা আমি মানে মেনে নেওয়ার মতো না। তো তারপরও আমি মানে সবকিছু ভেবে চিন্তে থাকি যে একটা মেয়ের বিয়ে তো একবারই হয়। তো হাসব্যান্ড হয়তো এখন বুঝতেছে না, তো হয়তো কাজের চাপে পড়ে হয়তো আমার এখানে আসতে পারতেছে না, ছ মাসে একবার আসে, আমি মেনে নিছি। এভাবে তো কিছুদিন চলে চলে যাওয়ার পর হঠাৎ করে আমাদের এই গাজীপুরে একটা ছেলে এলাকারই, তো ওই ওর সাথে আমার একদিন দেখা হয়। আমি আমার বারান্দায় আমি চুপ করে বসেছিলাম মন বিরক্ত করে। তো সে যাওয়ার সময় বলতেছে, ভাবি আপনার কি হয়েছে? পরে আমি বলি, না ভাই কিছু হয়নি। পরে বলছে কিছু তো হয়েছে অবশ্যই। আহ পরে আমি বলতে চাই না, আমি ফার্স্ট টাইম আমি বলতে চাই না। তারপরে উনি বলল যে আমাকে ফ্রেন্ড হিসাবে মানে সত্যি কথাগুলো বলতে পারেন। আহ পরে আমি বললাম যে আচ্ছা আমি যদি আপনাকে এই কথাগুলো শেয়ার করি আপনি কি কাউকে বলবেন? পরে সে বলল না বলবো না, আপনি বলতে পারেন। পরে আমি সবকিছু বললাম যে এরকম এরকম বিয়ে হয়েছে, তো আমার হাজবেন্ড ছ মাসে একবার আসে, আসার পর তবু এক একদিন থাইকা চলে যায়, তো আপনি বলেন এইভাবে কি একটা মেয়ের চাহিদা পূরণ হতে পারে? পরে সে বলল আপনার কথা ঠিক আছে, তো এইভাবে তো চলে না। তো তার সাথে এভাবে মানে কিছুদিন পর পরই আমার কথা হয় ওই ছেলেটার সাথে। ছেলেটার নাম ছিল হজরত। তো হজরত ভাই খুব ভালো ছিল, আমার এখানে আসতো। পরে আমার এই কথাগুলো শোনার পর মানে দুদিন তিন দিন পর পরই আমার এখানে আসতো। তারপর কিছুদিন পর দেখি প্রতিদিনই আমার এখানে আসে। আসার পর মানে এটা ওইটা বলে, এভাবে মানে কিছুদিন চলতে চলতে তা মানে হজরত ভাইয়ের সাথে আমার একটা সম্পর্ক গড়ে ওঠে। আহ হজরত ভাইয়ের সাথে সম্পর্ক হওয়ার পর উনি আমাকে অফার করে, সে আমাকে ভালোবাসে, ভালোবেসে ফেলেছে। তো আমিও না করতে পারি নাই, কারণ আমার হাজবেন্ডের কথা মনে করে যে উনি তো আসেই না, সবকিছু মনে করে রাগে আমিও ওনার সাথে রিলেশন করে ফেলি। তো এভাবে কিছুদিন আরো কিছুদিন রিলেশন হওয়ার পর তারপর হজরত ভাই রাত করে আমার এখানে ফোন দিত যে তোমার বাসায় যাব। তো আমি তো হঠাৎ করে এই যে ভাবতেছি আমি কখনো কোনো ছেলে নিয়ে আসি নাই, তো বাসায় নিয়ে আসলে না জানি কি হয়, খুব ভয় পাচ্ছিলাম। তো একদিন সাহস করে বলছি আচ্ছা আসেন। তো রাত্রে আটটায় আসলো, আমার এখানে থাইকা সকালে ভোরে চলে গেছে। তো এভাবে মানে মানে সাহসটা ভেঙে যাওয়ার পর থেকে প্রতিদিনই হজরত ভাই আসে, রাত্রে করে আসে, আমার এখানে থাকে, তারপর চলে যায়, সকাল ভোরে চলে যায়। হজরত ভাই আমাকে মাঝে মাঝে বলে যে আজকে না যাওয়ার সময় লোকে দেখে ফেলছে, তো মানে ওরা যদি সন্দেহ করে, মানে এটা বলতেছে। আমিও খুব ভয় পাচ্ছিলাম যে যেহেতু ওরা মানে এইগুলা বলতেছে তাহলে হয়তো কোনো সমস্যা হতে পারে। তখন আমরা দুজনে একটা চালাকি করলাম যে আমরা তোমা তোমাকে আমি ধর্মের ভাই বানাই, লোকেদের বলবো যে তুমি আমার ধর্মের ভাই, তাহলে কেউ সন্দেহ করবে না। এই কথা যখন বললাম তখন হজরত ভাই রাজি হলো। রাজি হওয়ার পর বলতেছে আচ্ছা তুমি এই যে কথাটা বলতেছো সেটা যদি আমরা দর্শককে বলি, মানুষকে বলি, তাহলে অবশ্যই ওরা মনে করবে যে না ওরা ভাই, তাহলে কোনো সমস্যা হবে না। পরে এই কথা জানানো অনেকেই জানছে যে ওনাকে আমি ধর্মের ভাই বানাইছি। তারপর থেকে উনি আসে, সেরকম কোনো সমস্যা হয় না। তো আমার হাজবেন্ড তো আসেই না, ছয় মাস পর পর একবার আসে। আমার হাজবেন্ডকে নিয়ে আমি ভয় পাচ্ছিলাম না। তো কিছুদিন এইভাবে থাকার পর হঠাৎ করে আমার হাজবেন্ড একদিন আমার বাসায় চলে আসে। তো আমি তো জানি না, আমি তো হজরত ভাইকে নিয়ে তো শুয়ে আসছি আমার রুমে।
রাত তখন বারোটা বাজে, আমার দরজা টোকা দেয়। টোকা দেওয়ার পর আমি পরে বলি কে? পরে বলে যে আমি। পরে তো শুনি যে আমার হাজবেন্ড। আমি তখন তো চমকে উঠছি যে এখন আমি কি করবো, আমি ভেবে পাচ্ছিলাম না যে কি করবো এই মুহূর্তে, আমার কিছু করণীয় ছিল না। তখন তাড়াতাড়ি করে মানে হজরতকে মানে আস্তে আস্তে ডেকে তুলি যে আমার হাজবেন্ড আসছে। সে তো চমকে যায় যে সে এখন কি করবে, কারণ তার তো এলাকার সে তার ভাই হয়, যে তার ভাইয়ের সামনে এখন কিভাবে কি বলবে বুঝতে পারছিল না। তো তাকে আমি তাড়াতাড়ি করে খাটের নিচে মানে ঢুকিয়ে রাখি। তারপর সবকিছু গুছিয়ে রাখি, দরজা খুলি, খোলার পর হাজবেন্ডকে ভিতরে নিয়ে আসি। তারপর আমি অনেক চেষ্টা করছি যে ওই খাটের নিচ থেকে তাকে বের করার জন্য, আমি তাকে ইশারাও দিছিলাম, কিন্তু সেও হয়তো বের হওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু বের হতে পারেনি। আমার হাজবেন্ড মানে সেরকম রুম থেকে যায় না কোনোখানে, একবার ওয়াশরুমে গিয়ে আবার তাড়াতাড়ি করে এসে পড়ছে, বের হতে নিয়েও বের হতে পারে নাই, এমন হয়েছিল। পরে যখন আমার আমি আমার বিছানায় যখন আমার হাজবেন্ড মানে শুতে গেল, তখন দেখে যে একটা সিগারেট ছিল, সেটা আমি দেখি নাই। তো সিগারেটটা আমার বালিশের নিচে ছিল। যখন বালিশটা সোজা করতে গেছে তখন দেখে সিগারেট। তখন আমার হাজবেন্ড বলতেছে যে সিগারেট কই থেকে আসলো, এটা এখানে কেন? পরে আমি মানে কি বলবো না বলবো বুঝতে পারছিলাম না। আমি যখন উল্টাপাল্টা কথা বলতেছিলাম, আমার হাজবেন্ড তখন মাইন্ড করেছিল যে উল্টাপাল্টা কথা বলতেছে, নিশ্চিত কোনো কারণ আছে। পরে বলতেছে তোমার ঘরে কি কোনো ছেলে আসে? আমি বলছি না, আমার ঘরে কোনো ছেলে আসে না। তখন বলে যে আমি চেক দিব ঘর। তখন তো আমি খুব মানে মানে চমকে গেছি, এখন আমি কি করব, চেক দিলে তো পেয়ে যাবে তাকে। খুব মানে আমি আতঙ্কিত হয়ে গিয়েছিলাম যে আমার কিছু করণীয় ছিল না সেই মুহূর্তে। তো যখন ওয়াশরুম সবকিছু দেখছে পাইনি, খাটের নিচে যখন মাথাটা দিয়া উকি দিতে গেছে, তখন দেখে যে ওই হজরত ভাই তাকে টেনে বের করে, বের করার পর তাকে অনেক মারধর করে, তার কাছ থেকে শুনে যে এইখানে কেন, পরে সে সব সত্যি কথা বলে দেয় যে সে আমাকে ভালোবাসে, আপনি তো ছয় মাস পর পর আসেন, সে তো সম্পূর্ণভাবে তার চাহিদা পূরণ করতে পারে না, এর জন্য আমি তাকে ভালোবাসি আর ওই আমাকে ভালোবাসে। যখন এইসব কথা বললো আমার হাজবেন্ড তো তখন আরো তাকে মারধর করে, পরে তারপর এমন মারধর করে তাকে বের করে দেয়। তখন আমারও কিছু মানে আমার হাজবেন্ডকে আমি বলতেছি আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, কিন্তু সে মানেই না, সে আমাকে ক্ষমা করেই না। তারপর দুদিন পরে আমাকে ডিভোর্স দেওয়া দেয়। ডিভোর্স দেওয়ার পরে আমার ঘর থেকে বের করে দেয়। তো আমার বাবার বাড়িতেও আমি যেতে পারি না। আমার বাবার বাড়িতে আমার হাজবেন্ড ফোন দিয়ে বলে দিছে যে আপনার মেয়ে এরকম এরকম করছে। তো আমার বাবার বাড়িতে যখন যাই তখন আমার বাবা মানে ঘরে উঠায় না, বাবা বের করে দেয়। তো আমি মানে এই দিক দিয়ে আছি, গাজীপুর দিয়াই, মানে এখন আমার কি করার? তো দর্শক এখন আপনারাই বলেন এই ক্ষেত্রে দোষটা কার, আমার, আমার হাজবেন্ডের না হজরতের? এটা আমি বুঝতে পারতেছি না। আমি আপনাদের কাছে জানতে চাই। তো এই মুহূর্তে আমার কি করার উচিত? তো আমার তো মানে হাজবেন্ড মানে আমার তো ইচ্ছা ছিল যে আমার হাজবেন্ড সপ্তাহে আসুক, চাকরি তো সবাই করে, তাই বলে কি ওই ছয় মাস পর পর একবার এসে চলে যাবে? একটা মেয়ের কি সেরকম চাহিদা পূরণ হয়? হয় না। তো দর্শক এখন আপনাদের কাছে আমার একটাই কথা জানার ইচ্ছা যে এই মুহূর্তে আমার করণীয় কি, এখন আমি কি করতে পারি?
প্রিয় দর্শক, অন্য পরপুরুষকে নিজের ধর্মের ভাই বানিয়ে কিভাবে নিজের ঘরে ঢোকায় নিজের স্বপ্ন পূরণ করার জন্য। প্রিয় দর্শক, এই মেয়েটার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন বাস্তব জীবনের গল্প এবং নিউজগুলো পেতে চান সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।